পঁচিশে জুন বন্যা প্লাবন নিরোধক দিবস। বন্যা প্লাবন নিরোধক দিবস উপলক্ষে মানুষকে সচেতন করার লক্ষ্যে বৃহস্পতিবার বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এক সচেতনতামূলক র্যালি সংঘটিত করা হয়। র্যালিটি বিলোনিয়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালির অগ্রভাগে ছিলেন মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক।
জুন মাস বন্যা প্লাবন নিরোধক মাস। এই সময় জনগণকে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে হয়। জাতিসংঘ পঁচিশে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা করেছে। বন্যা প্লাবন নিরোধক দিবস উপলক্ষে সাধারণ মানুষকে সচেতন করার জন্য বৃহস্পতিবার বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এক সচেতনতামূলক র্যালি সংঘটিত করা হয়। এদিন সকালে বিলোনিয়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই র্যালি। র্যালিটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মহকুমা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালির অগ্রভাগে ছিলেন বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস। তিনি জানান, জুন মাস বন্যা প্লাবন মাস। দু হাজার একুশ সালে পঁচিশে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা করেছে, কারণ প্রতি বছর বহু মানুষের মৃত্যু হয় জলে ডুবে। তাই এদিন মহকুমার লোকজনদের সচেতন করার জন্য সচেতনতামূলক র্যালি সংঘটিত করা হয়েছে।
সেই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা, সেটা হলো ড্রোনিং প্রিভেনশন মান্থ। পঁচিশ জুলাই ড্রোনিং প্রিভেনশন ডে হিসেবে পালন করা হয়। দু হাজার একুশে ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে। প্রত্যেক বছর প্রায় ছত্রিশ হাজার সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয়।
এই দিনের র্যালিতে মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন ডিসিএম অরিজিৎ পাল, সঞ্জয় শীল, সনদ দেওয়ান সহ অন্যান্যরা। সিভিল ভলেন্টিয়ার্স ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই দিনের র্যালিতে অংশগ্রহণ করেন। Bureau report, news today.